চাচা চা দেও। বসো, দিচ্ছি।
लेकिन एक सेकंड,
হ্যালো চালাও।
3 কাপ কে 1 কাপ দেও।
ঢ্যামনা সুদা, তুই তো করলু 3 কাপ চা দিতে,
এই বাড়া আমি কখন করলাম 3 কাপ চা দিতে? আমি বললাম চাচা 1 কাপ চা দাও।
তুই তো আবার করলু 3 কাপ চায়ের কথা।
আমি 3 কাপের কথা কইনি, আমি কইছি চাচা, মানে দুইটা চায়ে একটা চাচা আর একটা হলো চা। আমি কইছি চাচা একটা চা দেন।
ও এই কথা, তাহলে এক কাপ চা লে। ঢ্যামনা সুদার বাল ভালো করে কইতেও পারে না।
খেপা সুদা চাচা সম্মান নিতে জানে না। হ্যালো, ওইসব বাটন মাটন ফোন আমি চালাই নাকি শালা? এখন আমি অ্যান্ড্রয়েড চালাই, স্যামসাং গ্যালাক্সি S20 ultra, যার দাম 1,35,000 টাকা।
শালার কাছে ভালো মাল আছে, দাঁড়া দেখিচ্ছি।
ঠিক আছে রাখ, পরে কথা হবে।
लेकिन एक सेकंड,
ও চাচা, এক কাপ চা দাও আর দুটো সিগারেট দাও। চাচা কত হলো?
হ্যাঁ, এক কাপ চা 5 টাকা আর সিগারেট 10 10 20 টাকা, এই মোট 25 টাকা। 25 টাকা দে।
এত কম দাম? চাচা তোমার চিন্তা ধারা পাল্টাও, জীবনে উন্নতি করতে পারবে। 5 টাকার চা 50 টাকা বেচবে, আর 10 টাকার সিগারেট 100 টাকা বেচবে।
তাহলে তুই প্রথমে দে 250 টাকা।
চাচা তা কত দিব?
তুই 250ই দে।
চাচা তাহলে আমি একটা কথা কই, তুমি সবার কাছ থেকে যেটা লিছো আমার কাছ থেকে ওটাই লাও।
খেপা সুদা এমনি তো হয় না, আবার টেতে না জোরাসু। দে তুই 25 টাকাই দে।
চাচা আমার কাছে তো এত টাকা নাই, তা তুমি একটা কাম করো, খাতা লিখে রাখো।
পকেটে নাই 25 টাকা, লাখ টাকার গল্প, ভিখারি সুদা।
চা খাবার হচ্ছে নাকি?
না, বালসিট দেখছি। চায়ের দোকানে মনে হয় চা খাইতে আসে না তো কি খাইতে আসে?
তোমার নাম জানো কি? তোমার খুব চিনা চিনা লাগিচ্ছে।
আলামিন।
তুমি ছোটবেলা কোন স্কুলে পড়েছিলে জানো?
এই তো আমার এই পাশের পাড়ার স্কুলে।
তাই তো তোমাকে চিনা চিনা লাগিচ্ছে।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারল না।
তুই আমার কি চিনবু? তুই তো ক্লাসে ফার্স্ট বয় ছিল।
আমি কোনোদিন ফার্স্ট বয় আসুনু না।
তোর কি মনে আছে স্কুলের টিফিনের সময় দুইজন চাউমিন খাইতে যাচ্ছ না?
আমি তো থাল নিয়ে যাচ্ছি নু, টিফিনে রোজ ভাত খাচ্ছু নু।
এই মাল তো পোটানো যাচ্ছে না। এই তোর মনে আছে স্কুলের টিফিনের সময় ডিম ভাত দিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, দিত দিত দিত। কিন্তু তোমার নাম কি?
আমার নাম বেল্লাল।
আমার ক্লাসে তো বেল্লাল নামের কেউ ছিল না।
আমার ক্লাসে আমার পাঁচ রোল আছিল।
ও মন্টি?
হ্যাঁ, মন্টি আমার ভালো নাম, আর ডাক নাম বেলাল।
ও মনে পড়লো, 5 টাকা দিচ্ছিল তখন, চুষে দিচ্ছিল তখন।
কোন শুয়ারের বাচ্চার নাম মন্টি, আর এখন আমাক করছি।
কিরে খেপাচুদা, এই ছোটবেলার কথা মনে করে দিয়ে কি মন খারাপ হলো নাকি?
কি যার কব, ধর সিগারেট খা।
আমি সিগারেট খাই না।
তুই সিগারেট খাইতে কইনি, তুই টানতে কছি, সিগারেট টানে।
দে, এত করে যখন করছু খাই।
একটা কথা কব, কিন্তু লজ্জায় কইতে পারছি না।
তুই তো আমি দাসের এই বন্ধু, তুই ক, সমস্যা নাই।
বন্ধু, কিছু টাকা ধার দিলে খুব ভালো হলো নি।
তুই কি সিগারেট খাইতে দেবো নাকি বাড়ির যাবো?
না না, তুই সিগারেট খাওয়া অবস্থা তোর কিছু কব না নি, সিগারেট খাইলে।
সিগারেট খাওয়ার পরে আবার কবু?
আগে সিগারেটটা খা।
চাচা বিল কত হলো?
বিল তুই দিব মানে? বিল তো দিব আমি।
তাহলে আমি আসি। এইবারা আমি তো তুই কোন হই যে আবার দেখা হবি, তুই আমার সাইকেলে কখন উঠলু?
না, তুই বড় লোক, তোর হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, পকেট ভর্তি টেকা, আবার সাইকেল নিয়ে ঘুরুচ্ছু।
ইচ্ছে করলে সাইকেল তুইও কিনতে পারিস।
খেপাচোদা, আমার পকেটে 20 খা টেকা নাই, আর তুই সাইকেল কেনার কথা করছু?
বিষ খাওয়ার টাকা মনে হয় আমার পকেটে কয় টাকা আছে, লাগলে নিতে পারিস।
আমার জীবনে যা ঘটিচ্ছে মনে হয় বিষই খাওয়া লাগবি।
কেন রে, তোর আবার কি হইলো?
কি আর কবরে ভাই, শালের হাত ভেঙে গেছে জানিস।
সত্যি?
এই পাড়া নিজের শালে গেলে লিয়ে কেউ মিছে কথা কয় নাকি?
না মানে তুই এই যে স্কুলে 5 টাকার জন্য চুষে দিচ্ছিল। সে
তুই বেশি ভাইজামো সুদাস না, তুই টাকা দিব নাকি তাই ক।
এই মারা, তুই জোর করে টাকা লিবো নাকি?
আমার শালের হাত না ভাঙলে আমি জীবনে তোর কাছে টাকা চানু না নি।
আমার কাছ টাকা নাই রে।
বন্ধু, তাহলে তোর সাইকেল বেচে দে, আর না হলে তোর অ্যান্ড্রয়েড মোবাইল বেচে দে।
তা তোর কত টাকা লাগবে?
তা ওই হাজার পাঁচেক হলেই হবে।
টাকা ফেরত কবে দিবি?
আমার শালের হাত ভালো হয়ে গেলে কাজ করে তুই টাকা ফেরত দিয়ে দিবি।
শুয়োরের বাচ্চা, তোকে আমি টাকা ধার দেবো? আমি তোর শালের কাছ থেকে কি জন্য আমি ফেরত নেবো টাকা?
এই বাড়া দেখুচ্ছু না, টেনশনে উল্টা পাল্টা কয়া দিচ্ছি।
আচ্ছা তুই ক, টাকা দিলে আমি কবে ফেরত পাবো?
তুই ছোটবেলাকার বন্ধু, একটু বিশ্বাস কর, 2-3 দিনের মধ্যেই ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে, অত টাকা নাই, এই 3000 টাকা আছে, এটা লে। আর সময় হলে তোর বাড়ির যেহেতু শালের সাথে আমি দেখা করে আসবো নি।
না না না, তোর আমার বাড়ির যাওয়া লাগবি না, 2-3 দিনের মধ্যে তোর টাকা ফেরত দিয়ে দেবো।
এ দাঁড়া, তোর ফোন নাম্বারটা দে।
লে 017।
ঠিক আছে যা। আসুন, টাকা যদি আমি ঠিক মতো না পাই তোকে মাইরে কিন্তু আমি জেলে চলে যাব।